মেধা ব্যাচ ও জ্যেষ্ঠতার ভিত্তিতে চাকরির দাবিতে ২৯ মার্চ থেকে শুরু হয় আন্দোলন। পরে স্বাস্থ্যমন্ত্রীর আশ্বাসে অনশন ভঙ্গ করেন আন্দোলনকারীরা, কিন্তু বাস্তবে পূরণ হয়নি কোনো দাবি। শুক্রবার পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষার ঘোষণায় আরও তীব্র রূপ নেয় বিক্ষোভ।
এক্সাম মানে প্রতারণা সুলভ। আমরা মনে করি যে এখানে সিলেকশনের কোনো প্রশ্নই আসে না।
পরীক্ষা নিবে মাত্র হচ্ছে 3616 জন, তাহলে এই অ্যাপ্লাই করছে 18,000। পরীক্ষা সহজ হইলে তো তাহলে সবারই হওয়া উচিত।
বুধবার স্বাস্থ্যমন্ত্রীর বাসা ঘেরাওয়ে গেলে তাদের ছত্রভঙ্গ করতে জলকামান ও লাঠিচার্জ করে পুলিশ। আহত হন কমপক্ষে ৫০ জন। কিন্তু পরদিন অজ্ঞাত ১৪০০ জনের বিরুদ্ধে ধানমন্ডি থানায় মামলা করে পুলিশ।
স্বাস্থ্যমন্ত্রী আশ্বাস দেওয়ার পর আমরা তো অবশ্যই ওনার বাসার সামনে যাব, এই অতর্কিত আমাদের হামলা করেছে। তাই আমরা আজকে বাধ্য হয়ে শান্তিপ্রিয় নার্সরা আজকে কর্মবিরতিতে চলছে।
প্রতিবাদে রাত থেকেই আন্দোলন অব্যাহত রাখেন রেজিস্টার্ড নার্সরা। সব হাসপাতাল ও ইনস্টিটিউটে দেওয়া হয় কর্মবিরতির ডাক। শুক্রবার পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা বয়কটেরও ঘোষণা দিয়েছেন তারা।
জনপ্রতিনিধির সাথে কথা বলতে গেছি, সেখানে আমাদের হামলা হয়েছে এবং তিনি আশ্বাস মেনেও নিচ্ছেন, যৌক্তিক দাবি। সেই অবস্থায় আমাদের যে হামলা হয়েছে সেটার একটা সুষ্ঠু তদন্ত করে প্রধানমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎ করে সাক্ষাতের ব্যবস্থা করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি।
অনেকগুলো নার্সিং ইনস্টিটিউট এবং নার্সিং কলেজ সহ সবাই কিন্তু তারা কিন্তু কর্মবিরতি দিয়েছে এবং কর্মবিরতি বলতে তারা ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন করেছে এবং ক্লাস বর্জন করে রেখেছে কিন্তু তারা, এবং সেই সাথে সরকারি নার্সের নেতৃবৃন্দ আলোচনা করতেছে।
এদিকে নার্সদের উপর হামলার ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা ও বিচার বিভাগীয় তদন্তের নির্দেশনা চেয়ে রিট হয়েছে হাইকোর্টে। Farzana Shobha, Independent News, Dhaka.